আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফ্রান্সের ব্রেস্ট বলে একটা শহরে। এটা হচ্ছে ব্রেস্ট অনেক শহর, দেখতেই পাচ্ছেন সমস্ত গেস্ট এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এটা আমাদের ফ্রন্ট সাইড, ইয়ানি শিপের ফ্রন্ট ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে শিপের ব্যাক সাইড। অনেকটাই লম্বা, চারশো সাড়ে চারশো মিটার। আর দেখুন সমস্ত গেস্ট বেরিয়ে চলেছে, ওই সব প্যাসেঞ্জার যাচ্ছে বাসে করে। এখান থেকে মানে এখানে গিয়ে বাস নিতে হবে। বাস বলতেই পোর্ট অথরিটি, ওনারা এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছেন। তো ওখান থেকে বাস, ফের ওখান থেকে যেয়ে ওই মেন সিটিতে গিয়ে ছাড়বে। ওখানে গিয়ে আমি ওদিকে কিছুক্ষণ পর বেরোবো, তারপর আপনাদেরকে দেখাবো বাইরের অংশ যদি সম্ভব হয়ে ওঠে। ঠিক আছে,
मोबाइल निकाल लेते।
कहीं पे भी जाओ msc नज़र आ जाएगा कार्गो। ফাইনালি বেরিয়ে এলাম, বলেছিলাম বেরোবো যদি সময় হয়ে ওঠে, সময় হয়েছে, বেরিয়ে এসেছি। এই আমাদের শিপ। হ্যাঁ ভাই, ক্যা করে, এখন যাচ্ছি, দেখি বাস নেবো, তারপর সিটি সেন্টার যাব। দেখা যাক সিটিতে এখানে আছে কি। ফার্স্ট অ্যান্ড লাস্ট, এরপরে আর এখানে আসা হবে না। এই শুরু হয়ে গেছে এখানে ছোট ছোট সব, কি পাওয়া যাচ্ছে জানি না। देख पोर्ट का अंदर ही नहीं, ऊपर से दिख तो रहे थे। सही है, ये वो इधर सही लगा।
इसको ये कह रहा हूँ, ये इसका माल आ गया।
कौन?
बता रहा ना नवाज, जो नया वाला मदागास्कर सुपारी नहीं है।
हाँ, এই হচ্ছে আমাদের যেতে চলেছে এখন। এই হচ্ছে আমাদের, सही है ना,
Hello, City Center.
City centre লে রা লে রা। এখন আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ব্রেস্টে। এটা ব্রেস্টের একটা সিটি, মানে সিটি সরি ফ্রান্সের একটা সিটি ব্রেস্ট। দেখতে দেখুন এখানকার ওইদিকে যাওয়ার আর সময় নেই, নাহলে ওই সাইডে গিয়ে দেখাতাম। এদিকে আন্ডারপাস, ভালো জায়গা। চলে বাহা মুশকিল ক্যা। দেখছেন কত সুন্দর গোছানো জায়গা একদম, যেটাকে বলে সত্যি অসাধারণ। দেখুন কত টুরিস্ট এখানে ঘুরে বেড়াচ্ছে, অলমোস্ট চাইনা সব আমাদের শিপেরই প্যাসেঞ্জার, শিপের স্টাফ, শিপের প্যাসেঞ্জার, বহু কিছু আছে, দেখতেই পাবেন। মার্কেটের দিকে চলেছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব। চল রে, চেষ্টা করব কিছু দেখানোর। আমি নিজেও জানি না, যেহেতু এই প্রথম টাইম, ফার্স্ট টাইম এখানে এসেছি, আর এটাই লাস্ট টাইম বলতে পারেন, কারণ আর আসবেন ইধার হোকে চলেঙ্গে না,
स्क्रीन आनी चाहिए पूरी बढ़िया।
कौन सा बैठ যাও। চলুন দেখা যাক কি দেখানো যায় আপনাদেরকে। দেখছেন কত সুন্দর, বড় সুন্দর শহর না, খুবই গোছানো। এখানে ছোট ছোট এ আছে। यहाँ पे मैग्नेट वगैरह मिलेगा क्या रे? ম্যাগনেট देख लेते आजा। এখানে শপ আছে, শপের মধ্যে যাই দেখি ম্যাগনেট, ম্যাগনেট লেনা, ম্যাগনেট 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 রে বাবা, ম্যাগনেট লে লেতে। হ্যালো, দেখি এখানে কোনো ম্যাগনেট পাই কিনা। Excuse me, ও ম্যাগনেট এখানে আছে, বড় ধরনের ম্যাগনেট। Excuse me, breast দিয়ে ট্রামের ব্যবস্থাও আছে, যেমন আমাদের কলকাতার মধ্যে থাকে, সেম জিনিস। It's good না? ये देख माँ टारगेट या क्या है यहाँ पे। চলেছে, এখনো পর্যন্ত তেমন কিছু দেখতে পাইনি, দেখা যাক। এই জাস্ট একটা ওই শপিং মানে ছোটো এতে ঢুকলাম, ওখানে ঢোকার পর ম্যাগনেট নিলাম, যেহেতু যেখানেই আমি যাই সব জায়গা থেকেই ম্যাগনেট তোলা। এ নিউ দিল্লি, ও দেখ Indian restaurant, New Delhi. <laughs> Finally we found Indian restaurant. ও ওই দেখুন এখানে ট্রাম, কত সুন্দর ব্যবস্থা।
We don't do with a with a train too.
এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর না? Wow nice.
I don't I feel that it's gonna stop here. So I will do on the phone.
এখানকার metro দেখতে কতটাই সুন্দর না? আমাদের ওখানেও আমি খারাপ বলবো না, তবে আমার মনে হয় আমাদের চেয়ে better.
So when you ready, you let me know.
দেখুন কতটাই না সুন্দর। এখানে আমাদের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, নিউ দিল্লি রেস্টুরেন্ট। <laughs> দেশের যে প্রান্তেই যান না কেন আপনাকে ঠিক মানে আপনি রেস্টুরেন্ট ইন্ডিয়ান ঠিক দেখতে পাবেন। ইন্ডিয়ান এমন কোনো জায়গা নেই যে মনে হয় না ইন্ডিয়ান আজ থাকে না, সব জায়গাতেই অ্যাভেলেবেল। এই দেখুন Tram বেরিয়ে চলেছে, কতটা সুন্দর না দেখছেন?
On est à Brest en ce moment, oui.
এটা হচ্ছে ফ্রান্সে, ফ্রান্সের ব্রেস্ট বলে একটা শহর আছে এই মুহূর্তে। তাহলে সরি, किधर चले?
काला है, दिख रही है भाई धूप में।
<laughs> कहाँ जाने का? उधर वही ना, खाने का तो टाइम है नहीं अभी फिलहाल। उधर ही हो जाना था वो जो ये फूल वाल अच्छा रेस्टोरेंट এখানে ওপেন ওপেন রেস্টুরেন্ট এখানে বসে
तो ज्यादा
सही है ना। यहाँ पे भी कुछ अगर खरीदारी वगैरह करना है तो कर सकता है। তো দেখুন এখানকার সব মার্কেট এই ধরনেরই, লাকোস্তে বস সব কিন্তু এ হয়ে গেল ব্র্যান্ডেড, বেশ ভালো।
इधर यार
ये कोकोबार कहाँ बोले थे वो? Three hundred meter three hundred meter already ना। इसका अंदर क्या है? क्या बोले थे वो? केयर फोर बोले थे? नहीं, नेट खत्म हो चुके। ये দেখুন ভালো, কিন্তু পরে যদি আবার আসার সময় হতো ভালো হতো, কেননা একদিনে তো সব কিছু হয় না, সময় বহুত কম, এক ঘন্টার মতো আছে আমাদের কাছে। ये देखिए इंडियन रेस्टोरेंट फिर यहाँ पे शालीमार इंडियन रेस्टोरेंट, यहाँ पे काफ़ी सारा इंडियन रेस्टोरेंट है बाबा। हाँ इंडियन लड़का ऑलरेडी
थोड़ा
इंडियन रेस्टोरेंट बहुत सारा আছে এখানে। Thank you. এই দেখুন ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু কি করা যাবে, সময়ের বড়ই অভাব, নাহলে খেয়ে যেতাম। मेडिकल जाना है क्या? फार्मेसी में देख जरा, वो बी नहीं रे बाबा, बी ट्वेल्व यानी ভিটামিন। এই দেখুন প্রতি দু মিনিট অন্তর অন্তর, কত সুন্দর না, কোনো ট্রাফিক নেই, কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন? বেশ ভালো কিন্তু এখানে। ফার্মেসিতে ঢুকি যদি কিছু ইয়ে হয়। क्या लेना है? क्या लेना है? ব্যান্ডেজ। সামান্য এখানে মাল্টিভিটামিন নিলাম,
खड़े हो गए ना, फिर सामने से video बनाना
এই যে মাল্টিভিটামিন নিলাম, যেটার রেট হচ্ছে এখানে একুশ ইউরো, একুশ ইউরো মানে সামান্য একটা মাল্টিভিটামিন দাম, যেটা আমার দরকার ছিল। আমি india তে বেশিরভাগ বিকোসুল জেড ক্যাপসুলটাই ইউজ করে থাকি, কিন্তু এখানে আমার নিয়ে আসা হয়েছিল, দুর্ভাগ্যবশত সেটা আমারই কেবিন মেট ফেলে দেয়, তো সেই কারণে এখান থেকে আমাকে কিনতে হলো France. এখন কিনলাম আমি, যেটার মূল্য হচ্ছে একুশ পয়েন্ট পঞ্চাশ ইউরো, তার মানে অলমোস্ট দু হাজার টাকার মতো। দু হাজার টাকা দিয়ে
जेब में डाल, थोड़ी देर के लिए फटाफट लेते हैं, फिर नहीं आएगा।
अगली बार करेगा ब्लॉगिंग ब्लॉगिंग कितना
হ্যাঁ তো ভাই তু কান্না, তুঝে जो लेना है। তো দু হাজার টাকা দিয়ে আমি মাল্টিভিটামিন কিনলাম, ভাবা যায় দু হাজার টাকা india তে কত মাল্টিভিটামিন ছিল।
कौन से चैनल का नाम बताना तुम्हारे?
এ দেখ ড্রিঙ্কস वगैरह यहाँ पे, कोल्ड ड्रिंक्स वगैरह,
हेयर ऑयल लेना है।
हेयर ऑयल लेना है। এটা একটা শপিং মল এখানে, কি আর বলবো। ये देख अच्छा जगह है ना, খুবই সুন্দর। जार्दिन देख काउले या क्या लिखा हुआ है। আহ
झाड़ झाड़ भर के फूल है क्या लोगों का। आजा आजा नीचे आजा भाई।
চলো, দেখছেন এখানে জাস্ট পাবলিক বসে থাকার জন্য কত সুন্দর বানানো রয়েছে। আর আমাদের ওখানে নোংরা কি আর বলবো, চারপাশে শুধু নোংরা আর নোংরা, কিন্তু এখানে ওই ধরনের কোনো কিছু নেই, সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন সব, সমস্ত কিছু সাজানো গোছানো, কত সুন্দর ফুল বাগেরা, খুবই ভালো, বেশ ভালো লাগলো এখানকার পোর্ট। পরে যদি আরও আবার আসতে পারতাম ভালো হতো, কিন্তু সেটা আর হবে না, যেহেতু সেই সময় আর নেই, যেহেতু এখানে আর আসবো না আমরা, এটাই লাস্ট ছিল, ফার্স্ট অ্যান্ড লাস্ট। এই গাছগুলোর আমি কোনো কিছু এ বুঝলাম না, গাছের মধ্যে একটা পাতাও কিন্তু নেই, কত সুন্দর দেখছেন। তো এগুলো কি ডেকোরেট করা না কি সেটা কিন্তু আমি জানি না, তবে খুবই সুন্দর। জিন্স ক্যান্স সেন্টার মিরল,
अगर फोटोग्राफर होना यहाँ से इतना तगड़ा फोटो निकाल
দেখছেন কত সুন্দর,
है। इधर दिखाओ, इधर इस साइड में कैसा है।
সুপার।
तो अगर कोई
Darn, man. I guess you can imagine all the trees were, yeah. It was really nice.
চলুন ফাইনালি শিপে যাওয়ার সময় হয়ে গেছে। আমার যে মেয়েটা এসছে সে চিল্লা চিল্লি করছে, কারণ দেরি হয়ে যাচ্ছে বটে, গেলে কিন্তু আবার দেরি হয়ে গেলে ওয়ার্নিং নিতে হবে, এটা আবার এক সমস্যা আমাদের, তো আর দেরি করা যাবে না। সাড়ে তিনটেয় অনবোর্ড, সাড়ে তিনটের মধ্যে আমাদেরকে এন্ট্রি করতে হবে। তো এখন চলেছি বাসের দিকে, বাসে চাপবো, ফের বাস আমাদেরকে নিয়ে যাবে শিপের দিকে, এই হচ্ছে ব্যাপার। তবে জায়গাটা সত্যিই খুবই সুন্দর ছিল, সময়ের আরও দরকার, এত অল্প সময়ের মধ্যে এই জায়গা ঘোরা যাবে না, তবুও চেষ্টা করলাম অনেকটা যাওয়ার। এখন কি এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, অলরেডি আমাদের বাসের জন্য লম্বা লাইন লেগে গেছে। এখানটা কি আমাদের মানে আমার কাছে সাসপেন্স রয়ে গেল, ভিতরটা যেতে পারলাম না। এই যে দুর্গ টাইপের মতো দেখছেন, নিশ্চয়ই কিছু আছে ভিতরে, সেটা হলো না, পরে ইনশাল্লাহ যদি কোনো দিন উপরওয়ালা নিয়ে আসাই নিশ্চয়ই যাব। যাওয়া নেমব্যাজ এভারেস্ট এখানেই ঘোরা শেষ। এবারে চলেছি শিপের মধ্যে ফের। এই হচ্ছে শিপ, ঘোরাঘুরি আজকের জন্য শেষ। কাল আবার ফের যাব। লা রোসেল বলে একটা জায়গা আছে, সেটাও হচ্ছে আপনার ফ্রান্সেরই, সেখানে গিয়েও চেষ্টা করব আপনাদেরকে কিছু দেখাবার। দেখুন এই হচ্ছে আমাদের শিপের এন্ট্রি লেভেল, এইখানে আর video করা যাবে না। মধ্যবর্তী স্থল শিপে চলে এসেছি, এখন কেবিনের দিকে চলেছি। video করা যেহেতু এখানে অ্যালাউ নয়, তবুও আমি কিছুটা দেখার চেষ্টা করছি, কারণ এখানে পুরোটাই হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া। দেখা হবে তাহলে নেক্সট ভ্লগে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।